আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। সচিবালয়ের ভেতরে বাইরে বিক্ষোভ, কর্মচারীদের কর্মসূচি একদিনের জন্য স্থগিত। 44 আমলার অপসারণে 7 দিনের আলটিমেটাম জুলাই মঞ্চ ও বিপ্লবী ছাত্র আন্দোলনের। মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধ এটিএম আজাহার খালাস, যে কোনো সময় মুক্তি, বিনা শর্তে ক্ষমা চাইলেন জামায়াতের আমির। ভয়ঙ্কর জুলুমের শিকার হয়েছিল জামায়াত, ডক্টর শফিকুর রহমান। ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের আইন উপদেষ্টা। সরকারের উচিত হবে রিভিউ বোর্ড গঠন করে অতীতের রায়গুলোকে পুনর্বিবেচনা করা, শিশির মনির। নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপের ঘোষণা না থাকায় হতাশা প্রকাশ বিএনপির। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার দাবিতে যুক্তরাজ্যে ৮ শতাধিক বিচারক আইনজীবীর চিঠি। কুষ্টিয়া সেনাবাহিনীর ও যৌথ বাহিনীর অভিযান, শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ গ্রেপ্তার। ৫ পিস্তল, ৫৩ গুলি ও স্যাটেলাইট ফোন উদ্ধার। রাজধানীতে দিনে দুপুরে গুলি করে ব্যবসায়ীর ২২ লাখ টাকা ছিনতাই। সমকাল। পুরনো প্রযুক্তির গ্যাস মিটার গছিয়ে দিচ্ছে জাপান, কঠিন শর্ত ঋণ। আবারও দ্রুত নির্বাচনের রোডম্যাপ চাইল বিএনপি। সেনাবাহিনীর জালে অপরাধ জগতের গুরু শীর্ষ। সংসদীয় গণতন্ত্রই চায় ইসলামপন্থী ৬ দল। রায় বাতিল খালাস পেলেন জামায়াত নেতা আজাহার। অর্থনীতির প্রয়োজনে নির্বাচনের তারিখ ঘোষণা করা জরুরি। যুগান্তর। তদন্ত চলছে ৭ দেশে, হাসিনা পরিবার ১,২১,০০০ কোটি টাকার দুর্নীতি। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ গ্রেপ্তার। এটিএম আজাহার খালাস, যে কোনো সময় মুহূর্তেই মুক্তি। নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ না থাকায় হতাশ বিএনপি। জনকণ্ঠ। প্রধান উপদেষ্টাকে বার্তা দেবেন খালেদা জিয়া, মূল ফোকাস নির্বাচন। মাতারবাড়ির অবকাঠামো দ্রুত উন্নয়নের তাগিদ প্রধান উপদেষ্টার। আমরা আমানতকারীদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ গভর্নরের। বেকসুর খালাস পেলেন এটিএম আজাহার। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকায় বিএনপির হতাশ। গাজা ইসরায়েলি হামলা চলছেই। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ গ্রেপ্তার। দৈনিক আজকের পত্রিকা। দুই আতঙ্ক এক ডেরায়, জামিনে ছাড়া পেয়ে সক্রিয় শীর্ষ সন্ত্রাসীরা। ফাঁসিদণ্ড থেকে খালাস আজাহার। দলের কারণে কেউ ক্ষতিগ্রস্ত হলে ক্ষমা চাই। হতাশ বিএনপি জানালো সহযোগিতা কঠিন হবে। গেজেট স্থগিতের বিষয়ে কাল শুনানি, বিক্ষোভ অব্যাহত। চীন নাগরিকদের বিদেশি বউ না কেনার আহ্বান, স্থগিত হতে পারে অধ্যাদেশ। ২৫ ক্যাডারের কলমবিরতি পালন, একই কর্মসূচি আজও। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার সময় এসেছে সিপিডি। ১৪ জনের পুশ ইন ঠেকালো বিজিবি, সীমান্তে উত্তেজনা।
দৈনিক দেশ রূপান্তর, কর্মীদের রোষে ১০০ নেতা আওয়ামী লীগ, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার এখনই সময়, সংবাদ সম্মেলনে সিপিডি। মাতারবাড়ির জন্য বিদেশি বিনিয়োগ জরুরি, ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের রোডম্যাপ নেই বলে সরকারকে সহযোগিতা কঠিন, সাংবাদিকদের বিএনপি। ২০ দিনের সীমান্তে প্রায় ৬০০ জনকে পুশ ইন। জামায়াত নেতা আজহারের মৃত্যুদণ্ড বাতিল, আজ মুক্তি পাচ্ছেন। আওয়ামী লীগের শেষ ৫ বছরে ৪৯,০০০ লেনদেনে সন্দেহ, বিএফআইইউর তথ্য। অনিশ্চয়তা ডিএসসিসির কোরবানির পশুর হাট, দ্রুত গাজা যুদ্ধের অবসান চান ট্রাম্প। সুব্রত বাইন মোল্লা মাসুম সহ ৪ সন্ত্রাসী গ্রেপ্তার, আজ কর্মসূচি স্থগিত, চলছে আলোচনা, সচিবালয় আন্দোলন। অপুষ্টিতে জন্ম নিচ্ছে ৩৯%-এর কম ওজনের শিশু, আজ বিশ্ব পুষ্টি দিবস। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে ভারত। মোদির বার্তা পাকিস্তানিদের, রুটি খাও নইলে আমার বুলেট তো আছেই। ৩১ বার এভারেস্টের চূড়ায় নেপালের রীতা। কানাডার রাজা তৃতীয় চার্লস। গাজায় একদিনে ৮১ জনের মৃত্যু। ভিসাধারী হজযাত্রী পরিবহনে নিষেধাজ্ঞা সৌদির। ডোনাল্ড ট্রাম্প হার্ভার্ড উগ্র বামপন্থী বোকা প্রফেসরদের নিয়োগ দিচ্ছে। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, পরীক্ষায় বসুন মুখ্যমন্ত্রী, সুযোগ কি টাকা ফেরত দলকেও, মমতার পাঁচ বার্তা, শিক্ষকদের মাথায় বাজ, নানা প্রশ্ন বিরোধীদেরও। জুনে দিল্লি যাওয়ার ভাবনা মুখ্যমন্ত্রীর, গাড়িতে বিষ খেয়ে আত্মঘাতী একই পরিবারের ৭ সদস্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।